কোন জাতিকে সমকামিতার অপরাধে ধ্বংস করা হয়েছে? ক সালে আলাইহিস সালামের জাতিকে, খ হুদ আলাইহিস সালামের জাতিকে, গ লূত আলাইহিস সালামের জাতিকে, ঘ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে।
জি ইনশাআল্লাহ আমি নির্বাচন করছি অপশন গ, লূত আলাইহিস সালামের জাতিকে।
লক করে দেব, ফ্রিজ করে দেয়া হোক গ লূত আলাইহিস সালামের জাতিকে।
ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ প্রসঙ্গে শায়েখ আহমদুল্লাহ, আমি আপনার কাছে আসছি। আসলে পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মানুষ একটা পর্যায়ে কিছু মানুষের অবস্থা এমন হয়, উলাইকা কাল আনআম বালহুম আদল, যে তারা পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যায়। এবং আমরা দেখি যে এখানে যে পাপের কথাটি উল্লেখ করা হয়েছে, এই পাপ কোনো প্রাণীও করে না, কিন্তু অনেক মানুষের মাঝে দেখা যায় এবং তারা তাদের নিজেদের মাঝে নিজেদেরকে হারিয়ে ফেলে। এই পাপের ভয়াবহতা সম্পর্কে আমরা একটু জানতে চাই।
সমকামিতা এমন একটি অপরাধ যে অপরাধটি একাধারে কবিরা গুনাহসমূহের মধ্য থেকে অত্যন্ত জঘন্য একটি কবিরা গুনাহ, নির্লজ্জতা, অশ্লীলতা এবং মানব সভ্যতা বিলুপ্তির অন্যতম একটি ভয়াবহ উপায় বা মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানব সভ্যতাকে টিকিয়ে রাখবেন নারী এবং পুরুষের মিলনের মাধ্যমে, বৈবাহিক একটি বন্ধন, একটি সিস্টেমের মাধ্যমে। আর যখনই এর চাইতে ব্যতিক্রম বা ভিন্ন কোনো পদ্ধতিতে মানুষ অগ্রসর হবে, সেটি মানব সভ্যতার জন্য যেমন হুমকি স্বরূপ, তেমনি মানুষের সুস্থ স্বকীয় চিন্তাধারার বিকশিত হওয়ার জন্য এটা হুমকি স্বরূপ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে ইসলামী শরিয়ার যে শাস্তির কথা বলেছেন সেটি অত্যন্ত ভয়াবহ। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, বিশেষ করে খোলাফায়ে রাশেদার যুগে সমকামিতার অপরাধ এটি এতটাই জঘন্য, এতটাই ভয়াবহ যে কোনো কোনো দিক থেকে এর শাস্তি ব্যভিচার বা সাধারণ জেনার চাইতেও জঘন্য। কারণ জেনার অপরাধের চাইতে এক দৃষ্টিকোণ থেকে সমকামিতার অপরাধ অনেক মারাত্মক। আজ আমাদের সমাজে সমকামিতাকে মানুষের সাধারণ অধিকার মনে করা হচ্ছে, অথচ অনেক বিজ্ঞানীদের মতে এটি মানসিক অসুস্থতা। এ ধরনের লোককে চিকিৎসা দেওয়া উচিত, তাদেরকে প্রপার সহযোগিতা করা উচিত, তাদের প্রয়োজন হলো এই জন্য আলোচনা করা, পর্যালোচনা করা, কিন্তু তাদেরকে অধিকার দেওয়ার নাম দিয়ে আমরা যে দুয়ার খুলছি, এর ফলে মানব সভ্যতা হুমকি হুমকির সম্মুখে পড়বে। এবং সবচেয়ে বড় কথা হলো আল্লাহর আযাব এবং গজবের ভেতরে সবচেয়ে ভয়াবহ এবং ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম শাস্তি দেওয়া হয়েছে এই সমকামিতার অপরাধের অপরাধীদেরকে। এবং শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দৃষ্টান্ত, তাদের শাস্তির পরে তাদের ধ্বংসাবশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টিকিয়ে রেখেছেন আমাদের শিক্ষা গ্রহণ করার জন্য। বিধায় এটাকে আমরা অধিকার বলে আমরা যারা চাউর করছি তারা প্রকারান্তরে আল্লাহর গজবকে আমাদের জমিনে আমরা নিয়ে আসছি। বিধায় এই অসুস্থ চিন্তা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে গেলে সেটা আমাদের জন্য মঙ্গল বয়ে আনবে না, দুনিয়ার জীবনকে ধ্বংস করবে, আখিরাতের জীবনকে ধ্বংস করবে। আখিরাতে যেমন ভয়াবহ শাস্তি রয়েছে, ইসলামের শরীয়তে ভয়াবহ শাস্তি রয়েছে, তার চেয়ে বড় কথা হলো আল্লাহর গণ আযাব এবং গজব নেমে আসে। কারা করছে সমাজে, কারা করছে না সেটা বড় কথা নয়, আযাব যখন আসবে সেটি গণহারে আসবে। বিধায় এই অসুস্থ প্রবণতা থেকে আমাদেরকে বেরিয়ে আসা উচিত এবং সুস্থ স্বাভাবিক ধারায় আমাদেরকে অবশ্যই অব্যাহত থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।